এই মিষ্টিটা যে এতটা মজার আপনি না খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সেমাই মিষ্টি। মাত্র দুটি উপকরণে এই মিষ্টিটি আমি তৈরি করেছি। তো খুব কম সময়ে এই মিষ্টিটা তৈরি করা যায়, মেহমান ঘরে বসিয়ে রেখেও এই মিষ্টিটা তৈরি করতে পারেন। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি আমি এক প্যাকেট সেমাই। আর এই সেমাইটা যতটুকু সম্ভব ছোট করে গুঁড়ো করে নিতে হবে। তো খুব ছোট করে গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পর ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আর ব্লেন্ডারের জারে নিয়ে খুব মিহি গুঁড়া করে নিতে হবে। তো খুব ভালো করে ব্লেন্ড করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে ঘি দিয়েছি আর মুখ ফেটানো দুটি এলাচ দিয়েছি। তারপর এখানে অ্যাড করছি যে পাউডারটা তৈরি করে রেখেছিলাম ওই পাউডারটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর ঘিয়ের সাথে পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। সেমাইটা যত ভালো করে ভাজা হবে তো খেতে ততটাই ভালো লাগবে আর সুন্দর একটি স্মেল আসবে। তো একটা পর্যায়ে যখন এরকম করে ভালো করে ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি কনডেন্স মিল্ক। এখানে আমি আধা কাপ পরিমাণে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো সম্পূর্ণ কনডেন্স মিল্কটা এখানে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা হাতে একটু সময় নিয়ে করতে হবে। তো খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়েও নাড়াচাড়া করে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এই মিষ্টি রেসিপিটা খুবই সহজে তৈরি করা, আপনারা যে কোনো সময় এই তো মিষ্টিটা তৈরি করতে পারেন। আর খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তো আশা করছি আপনার কাছেও ভালো লাগবে। তো এখানে যে এলাচ দিয়েছিলাম ওই এলাচটা তুলে ফেলে দিচ্ছি। আর ফেলে দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। মিষ্টিটা যখন একটা পর্যায়ে এরকম হয়ে যাবে, প্যান থেকে এরকম আপনা আপনি উঠে আসবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে মিষ্টিটা রেডি হয়ে গেছে। তো এখন চুলার আঁচ অফ করে দিয়েছি। আর অফ করে দেওয়ার পর মিষ্টিটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর এখানে কুচি করে নিয়েছি বাদাম, নিয়ে নিচ্ছি পছন্দ মতো কোরানো নারকেল। এরকম একটি পাত্রে আমি এই মিষ্টিটা সেট করব। আপনারা চাইলে ওষুধের কৌটো বা যে কোনো পাত্রতে মিষ্টিটা সেট করে নিতে পারেন। তো নারকেল এবং বাদাম কুচিটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর এই মিষ্টিটা আমি কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। আর এই মিষ্টিটা এভাবে তৈরি করা কিন্তু খুবই সহজ, অথবা আপনারা আপনাদের পছন্দ শেপে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে মিষ্টি তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন খেতে ঠিক কেমন হয়েছে। তো মিষ্টিগুলো দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল।
তো এভাবে করে মিষ্টি সবগুলো তৈরি করে নিয়েছি। আর নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা ভালো লাগছে। একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।